আমলকি একটা ছোট ফল, কিন্তু উপকারের তালিকা শুনলে আপনার চোখ কপালে উঠবে। অনেকেই জানে না প্রতিদিন মাত্র একটা আমলকি আমাদের শরীরে কী অসাধারণ পরিবর্তন আনে। কিন্তু কি সেই পরিবর্তন? সত্যি কি আমলকি এতটা শক্তিশালী? আজকের ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো কোন সময় কোনভাবে আমলকি খেলে সর্বোচ্চ উপকার পাওয়া যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমলকি ভিটামিন সি এর এক পাওয়ার হাউস। এটা শরীরের ন্যাচারাল ইমিউনিটি বাড়ায়, ফলে সর্দি, কাশি, ভাইরাল ইনফেকশন এগুলো সহজে হয় না। ত্বক উজ্জ্বল করে, বয়স কম দেখায়। ত্বকের জন্য আমলকি ম্যাজিকের মতো কাজ করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে রিপেয়ার করে এবং কোলাজেন বাড়ায়। ফলাফল ত্বক টাইট হয়, বলিরেখা কমে, দাগছোপ হালকা হয়, ত্বক স্বাভাবিকভাবেই উজ্জ্বল হয়ে ওঠে। চুল পড়া কমায়, নতুন চুল গজায়। চুলের যত্নে আমলকি অত্যন্ত জনপ্রিয়। এটি মাথার স্ক্যাল্প পরিষ্কার রাখে, রক্ত সঞ্চালন বাড়ায়, যার ফলে চুল পড়া কমে, নতুন চুল গজায় এবং খুশকিও কমে যায়। লিভার ডিটক্স করে। যারা তৈলাক্ত খাবার খান, হজমে সমস্যা হয়, পেট ভারী লাগে, তাদের জন্য আমলকি হলো প্রাকৃতিক ডিটক্স। এটি লিভারকে পরিষ্কার করে এবং ফ্যাটি লিভারের ঝুঁকি কমায়। হজম শক্তি খুব ভালো করে। আমলকি পাচনতন্ত্রের জন্য দুর্দান্ত। পেটের গ্যাস এবং অ্যাসিডিটি কমায়। যাদের প্রতিদিন পেটের সমস্যা থাকে, তারা সকালবেলা আমলকি খেলে চমৎকার ফল পাবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। আমলকি রক্তের শর্করা শোষণ কমিয়ে দেয়, ইনসুলিনকে আরও কার্যকর করে তোলে। তাই যাদের সুগার বা প্রি ডায়াবেটিক সমস্যা আছে, তাদের জন্য এটি খুব উপকারী। হার্ট ভালো রাখে। আমলকি শরীরের খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। রক্তনালী পরিষ্কার হয়, ফলে উচ্চ রক্তচাপ, হার্ট ব্লক, হার্ট অ্যাটাক এসব ঝুঁকি কমে যায়। চোখের দৃষ্টিশক্তি উন্নত করে। আমলকিতে থাকা ভিটামিন সি ও ক্যারোটিন চোখের কোষকে শক্তিশালী করে। এটি চোখের শুষ্কতা কমায়, চোখের আলো বাড়ায় এবং দীর্ঘমেয়াদে ছানি পড়া প্রতিরোধ করে। কিডনিকে সুরক্ষা দেয় এবং ইউরিন পরিষ্কার রাখে। কিডনি শরীরের বিষাক্ত পদার্থ বের করে। আমলকি এই কাজকে আরও সহজ করে দেয়। ইউরিন পরিষ্কার রাখতে সাহায্য করে এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমায়। রক্ত পরিষ্কার করে। আমলকি রক্তে জমে থাকা টক্সিন দূর করে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং রক্তস্বল্পতা কমাতে সাহায্য করে। কিভাবে খাবেন? আমলকির পুরো উপকার পেতে চাইলে সকালবেলা খালি পেটে খাওয়াই সবচেয়ে ভালো। এ সময় শরীর দ্রুত ভিটামিন সি শোষণ করতে পারে এবং হজম ভালো হয়। আপনি চাইলে বিভিন্ন উপায়ে আমলকি খেতে পারেন, তবে কাঁচা আমলকিতে পুষ্টি সবথেকে বেশি। পানি বা মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন। আমলকি মধুর সঙ্গে খেলে টেস্ট ভালো হয় এবং গলা ও সর্দি কাশিতে উপকার দেয়।
আমলকি দেখতে ছোট হলেও এর উপকারিতা এত বিস্ময়কর যে প্রতিদিন খেলে শরীরের ভিতর থেকে বড় বড় পরিবর্তন দেখা যায়। আপনি কি আমলকি খান? যদি খান, কিভাবে খান? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করতে ভুলবেন না। আর স্বাস্থ্য বিষয়ক আরও এমন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।